আজকে আমি আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কেন্দ্রীয় পর্যায় থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি কার্যকরী সদস্যের জন্য। তো আমি আসলে ব্যক্তিগতভাবে চাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থীরা যেন আমাকে তাদের প্রতিনিধি হিসেবে, একজন ভাই হিসেবে, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী হিসেবে না দেখে তারা যদি আমাকে একজন শিক্ষার্থী হিসেবে বিবেচনা করে একটি ভোট দেয় এবং তারা যেন আমাকে আসলে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করে, সেই জন্য আমি সকলের সহযোগিতা এবং ভোট প্রত্যাশা করি। আর আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বেছে নেওয়ার কারণ হলো আসলে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি মনোনীত প্রাণ। তারা আসলে আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। সেদিকে যদি আমি দুই একটা বলি, তারা আমাদের প্রতিবন্ধী ছাত্র সমাজের জন্য বা শিক্ষার্থীদের জন্য কেন্দ্রীয় লাইব্রেরিতে, আমাদের এখানে লাইব্রেরি কর্নার আছে নিচতলায়, এখানে আসলে তারা আমাদের জন্য ব্রেল প্রেস স্থাপন করে দিয়ে চেয়েছে। এটার কিন্তু মূল্য অনেক বেশি। তো সেখানে এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রতিবন্ধী ভাই বোনরা উপকৃত হবেন। এবং আমরা যখন এবছর শিক্ষা সফর করেছিলাম তখনও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের পাশে ছিল, একাডেমিক বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে। বিশেষ করে যদি আমি বলি, মানে পড়া রেকর্ডিং করে দেওয়া, শিট কালেক্ট করে দেওয়া এবং বিভিন্ন ফর্ম যখন আমরা পূরণ করি তখন কিন্তু আমাদের বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবির এবং সাধারণ শিক্ষার্থী সবাই সহযোগিতা করে। কিন্তু আমি আসলে এখানে ইসলামী ছাত্র শিবিরকে এগিয়ে রাখছি। তো আমি আসলে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে এটা প্রত্যাশা করব যে আমরা কি আসলে আপনারা প্রতিবন্ধী একজন শিক্ষার্থী হিসেবে নয়, আসলে আপনারা তো আমাদেরকে আসলে প্রতিবন্ধী শিক্ষার্থী হিসেবে সবসময় সহযোগিতা করেন এবং আমাদের পাশে থাকেন। তো আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে শুধু আপনারা কেন, আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীরাও আসলে আপনাদের পাশে থাকতে পারি। এটাই হচ্ছে আমার মূল বার্তা। তো আমি সবাইকেই ব্যক্তিগতভাবে আহ্বান রাখছি যে আপনারা যদি মনে করেন যে না আসলে প্রতিবন্ধী শিক্ষার্থীরাও আমাদের সঙ্গে সামিল হোক, তাহলে একটা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। বিভিন্ন প্যানেল থেকে আমাকে বলা হয়েছিল, কিন্তু আমি এক কথাতে বলে দিয়েছি যদি ছাত্র শিবির পক্ষ মানে এই প্যানেল হয় তাহলেই আমি আছি। কারণ এখানে আমি ছাত্র শিবিরকে বেছে নিয়েছি তাদের সততা, আদর্শ দিক, মানে তারা যে একটা আদর্শিক সংগঠন এবং আসলেই ছাত্র বান্ধব বা ছাত্র সুলভ সংগঠন, এটা আসলে আমার কাছে তাদেরকে দেখে মনে হয়েছে। আমার কাছে বরাবরই মনে হয়েছে যে ইসলামী ছাত্র শিবিরই আসলে আমাদের জন্য একটি আদর্শ ছাত্র রাজনৈতিক সংগঠন, বা সরি আমি রাজনৈতিক সংগঠন বলছি না, তো তারপরেও যেহেতু রাজনীতির একটা ধাপ, এটা আমি এটাকে যদি বলি ধরেও নেই যে রাজনৈতিক সংগঠন, তারপরেও আমি বলবো ছাত্রদের জন্য একমাত্র আদর্শিক এবং সততার দিক থেকে সবার থেকে এগিয়ে যদি কোনো সংগঠন এগিয়ে থাকে তাহলে এখানে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিব। এবং আমি বলবো যে আসলে ধর্মটাকে বিচার না করে যদি কেউ সত্য কথা বলে সেটা আসলে একজন হলেও মেনে নেওয়া উচিত। তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বরাবরই পজিটিভ ছিল, তো সে কারণেই আসলে আমি ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছি।